Good morning and welcome back to my channel Ritosmita's dance shorts. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। এটা এটা তোমরা দেখছো শনিবারের ভিডিও। শনিবার আর রোববার রোববারের ভিডিওটা আমি একসাথে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো তোমাদের কেমন লাগে। তো চলো দেখি আজকের দিনটা আমরা কিভাবে কাটাই বা আগামী দিনটা আমরা রথের দিনটাও কেমন করে কাটাই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আর দেখো আমি একটু চা বসিয়ে দিয়েছি। আর তোমরা তো দেখলেই মানি প্ল্যান্টগুলো ভালো করে আজকে ধুয়ে দিয়েছি সব, যাতে একটুখানি হালকা একটু রোদে দিতে পারি, হালকা একটু রোদ যাতে পড়ে। সমস্ত মানি প্ল্যান্টগুলোকে আজকে একটু পরিষ্কার করেছি। আর চলো চা রেডি হয়ে গেছে। আর মেয়েকে একটু ব্রেকফাস্টে একটু দুধ দেবো, চলো দেখি। আর সকাল সকাল তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, তো নিয়ে এসেছে এই মানে এই এই মরশুমের প্রথম ইলিশ মাছ। তো দেখা যাক এটাকে কি দিয়ে করা হয়। আগে এটাকে ভালো করে কাটতে হবে। তো মেয়ের তো খুব আনন্দ, আমাদেরও সবার খুব মজা, এই বছরের প্রথম ইলিশ মাছ খাওয়া হচ্ছে। আর দেখো তারপরে তোমাদের দাদাভাই মাছটা কাটবে বলল, বাইরে থেকে ভালো করে আঁশটা ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। আর প্রচণ্ড আঁশ থাকে তো, তো আঁশটা বাইরে থেকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে, নাহলে সারা ঘরে ভরে যাবে বলে। আর মাছটা এখানে কেটে নেবে তোমাদের দাদাভাই, ঘরেই কেটে নেবে। আর বেশ ভালো অনেকগুলো পিসই হয়েছিল। আর এই ইলিশ মাছ যা দিয়েই করো না কেন খুবই ভালো লাগে। পাতলা বেগুন দিয়ে ঝোল করলেও ভালো লাগে, আর সর্ষে বাটা দিয়ে করলেও তো ভালো লাগে। তো ফার্স্ট যখন এসছে, মানে এই মরশুমে যখন ফার্স্ট ঢুকেছে, তো সর্ষে বাটা দিয়েই খাবো ঠিক করলাম। আর এদিকে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই। আজকে তো তোমাদের বললাম মেয়ের নাচেরও ক্লাস আছে, তো এখানে চালটা ভিজিয়ে দিয়েছি, খুব শিগগিরই সব তাড়াতাড়ি সারতে হবে। আর ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। আর এ দেখো কাটাও হয়ে গেছে মাছটা, আর মাথাটা বাকি আছে, মাথাটা ভাবছি রেখে দেওয়া হবে। এটা আবার অন্য কোনো দিন ডালের সাথে বা এনি পুঁই শাকের সাথেও ভালো লাগে এগুলো খেতে, মাছের মাথাটা। তো সেই কারণে মাছের মাথাটা ভাবছি রেখে দেবো। তো ভালো করে মাছটা একটু ধুয়ে নিতে হবে। তো চলো দেখি এটাকে তাড়াতাড়ি করে ব্যবস্থা করে ফেলি আজকে।
আর দেখো তারপরে আমি আবার আমার জানলার নেটের যে পর্দাটা থাকে ভেতরে, সেই পর্দাটাকে কেচেও দিয়েছি, কিন্তু বর্ষা শুকোবে না, তো সেই কারণে আমি আবার জলটা ঝরতে হ্যাঁ বাথরুমে দিয়ে দিয়েছি। জলটা ঝরে গেলে যে কোনো জায়গায় মেলে দিলেই শুকিয়ে যাবে। তো এটা জলটা ঝরুক ততক্ষণে। আর বাইরে দেখি বেশ ভালো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, মানে খুব ভালোই বৃষ্টি পড়ছে। এই করতে করতে মেয়েরও মানে নাচের ক্লাসের টাইম হয়ে যাবে, তো চিন্তা হয় যখন বেরোবো তখন যদি বৃষ্টিটা হয় মেয়েটা পুরো ভিজবে, তো সেই কারণে কমে গেলে খুব ভালো হয়। আর দেখো জামা কাপড়গুলো, কয়েকটা জামা কাপড় কাচা হয়েছিল মেয়ের স্কুলের সমস্ত কিছু, সেগুলোকে আমি মানে একটা সিঁড়ির তলায় ভালো করে মেলে দিয়েছি যাতে এটা মোটামুটি একটুখানি শুকিয়ে আসে। আর সমস্তটাই দেখছো মেয়ের সব ড্রেসই রয়েছে। আর এগুলো তো সকালবেলা তোমাদের দেখালাম, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। তো এগুলোকে একটা মানে একটা শেডের জানলার কাছে এসে রেখেছি যে যাতে ভালো করে শুকিয়ে যায়। আর দেখো বাইরে কিন্তু একটু বৃষ্টিটা কমেছে, হালকা হালকা বৃষ্টি মানে এখন একটু কমেছে দেখা যাচ্ছে।
আর দেখো এই তো আমাদের মাছের ঝোল হয়ে গেছে, ইলিশ মাছের ঝোল সর্ষে বাটা দিয়ে হয়েছে আজকে। আর এদিকে আমি সব উচ্ছে আলু টালু দিয়ে একটু ভেজেছিলাম, আর কিছু কিছু অল্প অল্প খাবার রয়েছে, যেমন হচ্ছে একটু ডাটা ডাটা দিয়ে মানে সব রকম দিয়ে সবজি দিয়ে একটা চচ্চড়ি টাইপের হয়েছে, আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা রয়েছে। তো সব কিছু অল্প অল্প করে রয়ে গেছে। মেয়েকে কিন্তু এখন খাইয়ে দেবো, যেহেতু নাচের ক্লাস আছে, সাড়ে তিনটের মধ্যে আমরা বেরিয়ে যাব। আর আকাশের অবস্থাটাও তো খুব একটা ভালো না, তো এর মধ্যে মেয়েকে নিয়ে যাওয়া যখনই সময় হবে তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। তো তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি মেয়ের নাচের ক্লাসে। আর কখন বৃষ্টি নেমে যাবে ভীষণ চিন্তার মধ্যে আছি, ওই জন্য তাড়াতাড়ি করেই বেরিয়ে গেছি। আর দেখো তারপরে মেয়েকে ঢুকিয়ে দিয়ে আমরা চলে এসেছি এসএল হাউসে। এখানে মেয়ের স্কুলের একটা জুতো কিনবো, ওর ব্ল্যাক শুটা কেনার দরকার আছে, তো ভাবলাম ওকে ঢুকিয়ে দিয়ে এটা সেরে ফেলি।
তো দেখো আমরা এখন ঢুকে গেছি এসএল হাউসে। তো একটু দেখছিলাম জুতোগুলো কীরকম হয়, ওর এমনি নর্মাল শুজও কিনতে হবে। যাই হোক, আগে যেটা কেনার সেটা কিনে নিই, কেননা ওখানে নাচের স্কুল থেকে ছেড়ে দিলে তখন আবার প্রবলেম হয়ে যাবে। এই কেটসটা আমি নিয়েছিলাম, মানে এই টাইপের কেটস আমি নিয়েছিলাম, তো আর এই শুটা ওর লাগবে। তো এইটার মানে কেটসটা যেটা আছে সেটা নয় নম্বর, আর এটা হচ্ছে দশ নম্বর। নয় নম্বরটা পাবো না, কিন্তু আমি মনে করলাম একটু বড় নেওয়াটাই মনে হয় ভালো হবে, নেক্সট ইয়ারেও ইউজ করতে পারবে। আর দেখো তারপরে ও তো একটু বায়না করছিল, সেই জন্য নাচের ক্লাস থেকে ফেরার পথে এটা কিনে দিয়েছি ওকে। ও খুব হ্যাপি, এসে যখন হাতে পেয়েছে পাপাকে বলছে খুব তাড়াতাড়ি যেটা আমাকে খুলে দাও, আর পাপা বেরিয়ে যাবে, তো সেই কারণে ও পাপাকে বলছে বারবার এটা খুলে দাও খুলে দাও। আর আমি তো সব কিছু ক্লিন আপ করবো, তারপর বলেছি খুলে দেবো, কিন্তু ক্লিন করে দিয়েছিলাম ঢোকার সময়, ঘরে ঢোকার সময় একবারে হাত মুখ ধুয়ে দিয়েছিলাম। এবার ও এটাকে খুলবে আর বলছে খাবো, সেই জন্য তাড়াতাড়ি করে এটাকে আবার নিজে নিজেই খোলার চেষ্টা করছে। আমি বললাম একটু দেখাতে, হ্যাঁ কেমন ধরনের জিনিসটা, এটা ও খায়নি, এই সে এই জিনিসই অন্য শেপের খেয়েছিল, তো এটা বেশ বেশ কালারফুল লাগলো আমার, সেই জন্যই নিলাম। তো যখন জুতো কিনতে গেছিলাম সেই সময়টাতেই কিনেছিলাম ওর এটা। আর পাপার সাথে একটুখানি বসলো, তারপরে পাপা তো বেরিয়ে যাবে। আর দেখো এটা ও এখন খাবে, তারপরে ওকে একটু ডিমের অমলেট, ডিমের পোচটাকে একটু ঘেটে দিয়েছিলাম, কেননা ও ওইভাবে না খেতে পারে না।
গুড মর্নিং সবাইকে। আর দেখো আজকে হচ্ছে রথ, তো রথের দিন তো তোমরা জানোই আমরা সবাই একটু কম বেশি সবাই একটু রথ টানি, আর বাচ্চাদেরকে রথ সাজিয়ে দেওয়া হয়। তো মেয়ে কিন্তু অনেকটা সকাল সকাল উঠে রথ টথ বার করে নিয়েছে, আর ওর খাওয়াও হয়ে গেছে। এই দেখো ওর রথ, রথ বার করেছে, আমরা সাজাবো এটাকে। তো এই রথটা আগের বছরই কিনেছিলাম, তো আগের বছর ইউজ হয়েছে, আর এবছরও ও এই রথটাই চালাবে। আর এইবার দেখো আমি ব্রেকফাস্টের জন্য রুটি আর আলুর তরকারি করব। আলু দিয়ে পটল দিয়ে একটা গামাখা তরকারি করব। তো সেই কারণে আমি কিন্তু তরকারিটা বসিয়েই দিয়েছি, আর রুটিটাও সেরে নেব। রুটি গুছিয়ে নিয়েছি সমস্ত কিছু, রুটিটা করে নেব। আর এদিকে ভাতটাও আমি কিন্তু বসিয়ে দিয়েছি। মানে তাড়াতাড়ি করে সেরে নিলে কি আমরা ওদিকে একটু গোছাতে পারবো, রথের ওগুলো একটু গোছাতে পারবো। আর তোমাদের দাদা ভাইয়ের আজকে কাজ রয়েছে বেলাতে, ও বেরিয়ে যাবে। তো আর এদিকে দেখো বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। রথের দিন বৃষ্টি হবে নাকি তা হয়, ভালোই কিন্তু বৃষ্টি পড়ছে। দেখো নিচটায় দেখলে তোমরা বুঝতে পারবে, বৃষ্টির ড্রপগুলো কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। বেশ অনেকটা কিন্তু এখানে হালকা হালকা জলও হয়ে গেছে। আর চলো দেখি মেয়ে কি করছে ঘরে।
দেখো মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে আর ওর রথও কিন্তু রেডি হয়ে গেছে। ওকে একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করতে দিয়েছিলাম, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর সেই ফাঁকে কিন্তু আমি রথটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর সাজাতে কার না ভালো লাগে বলো। আর এখন হচ্ছে সন্ধে সাড়ে ছটা, আর ওর পাপাও চলে এসেছে কাজের থেকে। আর এখন ও ঠাম্মির কাছে পুজো দিয়ে নিয়ে এসে প্রতি বছরই তাই করে, এখানে এসে একটু ঘরে নিয়ে এসে একটু ধূপকাঠি দেখিয়ে মনের ইচ্ছাটাও বলে, হ্যাঁ বলে তারপরে ও আমার সাথে আশেপাশে, আমাদের বাড়ির আশেপাশে একটু যায়, আমার সাথে বেরোয়, রথ টানে, অনেকেও রথ টানে। আর আমাদের একটা ইনভাইটেশনও আছে, মানে পাশেই একটা পার্কে, ওখানে ওকে নিয়ে যাব। প্রতি বছরই ও যায়, এবছরও যাবে। তো চলো এবার আমরা একটু বেরোবো।
আমাকে পূজা করতে পারে। তাই তিনি ইন্দ্রদ্যুম্ন রাজাকে স্বপ্নাদেশ করলেন যে তুমি একটা মন্দির বানাও আমার জন্য, আমি এক জায়গায় রয়েছি, তুমি আমাকে এনে তোমার মন্দিরে প্রতিষ্ঠা করো। তো রাজা সঙ্গে সঙ্গে, রাজা তো সে সঙ্গে সঙ্গে লোকজন খাটিয়ে বিরাট বড় মন্দির বানালেন।
মামা এদিকে তাকাও, ওই যে আসবে সবাই, এদিকে তাকাও মামা,
হ্যাঁ, বানানোর পরে এবার ঠাকুরকে তো আনতে হবে, ঠাকুর তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ঠাকুর রাজা বললেন চতুর্দিকে, রাজ্যের চতুর্দিকে সৈন্য সামন্ত যত আছে সবাইকে পাঠিয়েছে, বলেছে তোমরা গিয়ে আমার নীল মাধবকে নিয়ে আসো।
একটু ঘুরে তাকা মা, একটু ঘুরে তাকা মামা, একটু ঘুরে তাকা।
এবার সবাই যাচ্ছে, কেউ আর খুঁজে আর পায়নি নীল মাধবকে, সবাই ফিরে এসেছে।
হুম, মুখে দেয় না, মুখে দেয় না।
তার মধ্যে একজন পণ্ডিত ছিলেন বিদ্যাপতি। হ্যাঁ, ওই বিদ্যাপতি।
আর দেখো তোমাদের বলেছিলাম আমি একটা পার্কে যাব, তো এখানে আমরা চলে এসেছি। আর এখানে এসে দেখি এত সুন্দর করে সমস্ত কিছু সাজা সাজিয়ে রেখেছে, আর সমস্ত রথগুলোকে কিন্তু একের পর এক এসে এরকমভাবে এক জায়গায় রাখা হচ্ছে। আর বাচ্চারা মানে যা যাদের যেটুকুনি পারবে তারা প্রত্যেকে পারফরমেন্স করছে, পারফর্ম করছে। আর আমার মেয়েও করেছে, একটা ডান্স করেছে, দুটো ডান্স করেছে। আর সবাই এখানে বসে বসে খুব সুন্দর এনজয় করছে। আর তার সাথে পাঁপড় ভাজা, জিলাপি, এগুলো সব কিন্তু আমরা খেয়েছি।
তো দেখো কত সুন্দর লাগছে দেখতে।
বাচ্চাদের সঙ্গে মায়েরা চলে আসো।
নেমে গেছে। দেখো সবাই কিন্তু পাঁপড় পাঁপড় ভাজা, তারপরে জিলাপি সবাই কিন্তু খাচ্ছে। আমার মেয়েকেও দিয়েছে, ও কিন্তু মজা করে খাচ্ছে, তো একসাথে ধরতে পারছে না। আর এখানে তো একটা দারুণ পরিবেশ ছিল, সবাই এখানে পয়সা দিচ্ছিল। আমি অনেক খুচরো পয়সা নিয়ে গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে, এখানে সবাইকে দেওয়া হলো। আর এখানে না একটা দারুণ পরিবেশ ছিল। আমাদের আবার ইনভাইটেশন পড়েছে উল্টো রথে।
बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। नीलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। জগতের পিতা তুমি অনাথের নাথ, জগতের পিতা তুমি অনাথের নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ।